যে ইসলামী শাসন ব্যবস্থা মানে এই নয় যে ইসলামপন্থীরা ক্ষমতায় গিয়ে চোরের হাত কাটবে, হ্যাঁ, জেনা করলে তাকে বেত্রাঘাত করবে, বিষয়টা এরকম না। মূল বিষয়টা হলো এটা একটা দুষ্ট চক্র আছে, ওরা ইসলাম বিদ্বেষী, ওরা মানুষকে ভয় ভীতি দেখিয়ে মূলত এখান থেকে দূরে রাখা। আমাদের এখানে পরিষ্কার কথা হচ্ছে, ইসলামপন্থী মানুষরা যদি ক্ষমতায় যায়, আল্লাহওয়ালা মানুষরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, খেলাফত প্রতিষ্ঠার যদি একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হয়, তো সেখানে রূপরেখাটা কীরকম হবে সেটা আমরা পৃথিবীর ইতিহাসকে সামনে এনে, কোরআনকে সামনে রেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে সামনে রেখে, সাহাবায়ে কেরামের আদর্শকে সামনে রেখে একটা মডেল তখন অটোমেটিক্যালি সামনে চলে আসবে। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের বাংলাদেশের মূল সমস্যাটা কি। মূল সমস্যাটা হচ্ছে আমাদের দেশ যারা চালায়, নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ যারা, অনেকাংশেই মানুষগুলো সৎ না, দুর্নীতিপরায়ণ, হ্যাঁ, দেখা যায় চাঁদাবাজির সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, ইসলাম বিদ্বেষিতার সাথে জড়িত। মানে আমাদের কিন্তু বেলা শেষে মূল সমস্যাটা এই জায়গাটায়, রাষ্ট্রের। এখন এটার সাথে যদি আমরা একটা সমন্বয় করতে পারি যে হ্যাঁ, রাষ্ট্রের দায়িত্বশীল একেবারে সব আল্লাহ আল্লাহ হয়ে যাবে, আল্লাহর অলিরা হয়ে যাবে, জুব্বা পরা থাকবে, ব্যাপারটা এরকম না। আমাদের বাংলাদেশের মূল সমস্যাটা আমরা দূর করতে চাইলে আমাদেরকে দুর্নীতি বন্ধ করতে হবে। এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, বিদেশে টাকা পাচার করা, মোট কথা সৎ মানুষ লাগবে, অর্থাৎ সৎ আমানতদার দায়িত্বশীল লাগবে আমাদের। তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি অনেকাংশে মানে আমাদের রাষ্ট্রের সমস্যাগুলো দূর হয়ে যাবে। এমন বুঝদার লোক লাগবে যার মধ্যে আপনার ইসলামের সঠিক আদর্শিক জ্ঞান থাকবে, পাশাপাশি আবার আপনার আন্তর্জাতিকভাবে ইসলামকে কিভাবে সে উপস্থাপন করবে, ব্যালেন্স করবে, এই কেন্দ্রিক জ্ঞানও তার থাকবে। তার মানে শুধু কোরআন হেফজ করলেই হবে না, শুধু খুতবা দিতে পারলেই হবে না, এটার পাশাপাশি তাকে পুরো দুনিয়াকে পরিচালনা করার জন্য যে জ্ঞান দরকার, আধুনিকায়নের যে জ্ঞান, এগুলো আমাদেরকে অর্জন করতে হবে। আমি সিফাত হাসান মসজিদে খুতবা দিতে পারি, কিন্তু আমাকে যদি বলা হয় যে তুমি আপনি উপজেলা অফিসটা চালান, এখন এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আমি খতিব, আমি সৎ, কিন্তু উপজেলা অফিস আমি চালাইতে পারবো না, তাহলে কিন্তু হবে না। আমাকে সৎ হইতে হবে, আল্লাহ আল্লাহ হইতে হবে, আমানতদার হইতে হবে, ভালো মানুষ হইতে হবে, কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে, পাশাপাশি দুনিয়ার প্রয়োজনে যে জ্ঞান এগুলোও থাকতে হবে, পাশাপাশি পরিচালনার যে যোগ্যতা সেটাও আমার থাকা লাগবে। এটা ছাড়া কিন্তু হবে না। তো এই জন্য আমরা এখন মানুষকে এটা বোঝানোর চেষ্টা করবো যে ভাই, ইসলামপন্থীরা ক্ষমতায় যাওয়ার মানে এই নয়, বা খেলাফত প্রতিষ্ঠিত হওয়া, শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার মানে এই নয় যে ধরেই হাত কেটে ফেলবে। এখানের মূল বিষয়টা হচ্ছে আপনার ইসলামের সৌন্দর্য, শাসন ব্যবস্থার অসংখ্য সৌন্দর্য রয়েছে, এর মধ্যে একটা সৌন্দর্য হচ্ছে এই হদুদের বিধানগুলো। চুরি করলে হাত কাটো, জানা করলে বেত্রাঘাত করো, দেশান্তর করো, নেশা করলে তাকে পাথর মারো, ডাকাতি করলে শুলে চড়াও, হ্যাঁ, খুন করলে, অন্যায় ব্যবহার করলে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে মেরে ফেলো, এরকম আরও অনেক সামাজিক অপরাধ প্রবণতা রয়েছে যেগুলোর কারণে সমাজ জীবনে মানুষ শান্তিতে থাকতে পারে না, রাষ্ট্রীয় জীবনে শান্তিতে থাকতে পারে না। ইসলাম এগুলাকে নিয়ন্ত্রণ করার দুইটা পদ্ধতি দিয়েছে। একটা হচ্ছে দাওয়া, তুমি তাকে দাওয়াত দাও, তাকে দিনের বুঝ দাও। পাশাপাশি আরেকটা হচ্ছে আইনগুলোকে সামনে নিয়ে আসা। আমি একটু আগে আমাদের এই ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, বাংলাদেশে কি আইন চলে না? অপরাধের জন্য আইন আছে না? যদি অপরাধের জন্য আইন না থাকতো তো পুলিশ প্রশাসনের দরকারটা কি, র্যাবের দরকার কি? তার মানে বাংলাদেশেও কিন্তু অপরাধের এন্টিতে আইন আছে, অপরাধ দমন করা, নিয়ন্ত্রণ করার জন্য কি আছে? আইন আছে, কিন্তু আল্লাহরটা নাই, মানুষেরটা আছে। এতটুকুই পার্থক্য। বাংলাদেশে অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণ করার জন্য আইন আছে, কিন্তু কারটা আছে? মানুষেরটা আছে, নাইকারটা আল্লাহরটা নাই। এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এজন্য আমরা চাচ্ছি আইন আইনের জায়গায় থাকুক, তবে মানুষেরটা না, আল্লাহরটা থাকুক। মানুষ ব্যক্তি যারা আছে ওরাই থাকুক, কিন্তু আল্লাহরটা দিয়ে চলুক। এত সুবিধা হবে কি, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনাটা সহজ হবে। তো ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে সেখানে প্রথমেই ধরে ধরে হাত কাটবে এরকম না। প্রথমে মানুষকে বোঝানো হবে, তালিম করা হবে, দিনী হালাকা করা হবে, তাদেরকে অপরাধ থেকে ফিরিয়ে আনার জন্য বারবার চেষ্টা করা হবে, কেন তারা অপরাধ করতেছে সেটা দূর করার জন্য চেষ্টা করা হবে, এরপরে তাদেরকে সুযোগ দেওয়া হবে। তারপরে যদি এরকম অপরাধ হয়ে যায়, শুধু একজন এরকম না, এখন তো আমি ওনার বিরুদ্ধে গিয়ে কোর্টের মধ্যে সাক্ষী দিলে উনি অপরাধ করে না, কিন্তু আমি সাক্ষী দিলাম, ওনার ফাঁসিও হয়ে যায়। এরকম নজির বাংলাদেশে আছে না? তো কেমন হলো? ইসলাম এরকম না, আপনি চুরি করছেন এটা মুখে বললেই হবে না, এটা প্রমাণ আছে, একশোতে একশো পার্সেন্ট প্রমাণ লাগবে, কি পরিমাণ চুরি করছে, কিভাবে দেখছো, অনেক কিছু বিচার বিশ্লেষণ করে এরপরে সেখানে রায় হবে। বাংলাদেশের সিস্টেমে না যে টাকা দিলাম একজনকে ফাঁসাই দিলা, টাকা দিলাম নির্দোষ করে অপরাধী প্রমাণ করে দিলা, এরকম সিস্টেম হলে হবে না। এটা বললেই হবে না যে হাত কেটে ফেলবে। তো এখানে ইসলামের যে সৌন্দর্য, সেখানে আপনার অনেক প্রমাণাদি, অনেক কিছু, একজন ইসলামী আইন বাস্তবায়ন করার আগে অনেক কার্যক্রম রয়েছে, মানুষকে সেইভাবে প্রস্তুত করা, বারবার বলা, তাকিদ দেয়া, হ্যাঁ তাদেরকে তাকিদ দেওয়ার মাধ্যমে দিনের পথে ফিরিয়ে আনা। এরপরে যারা অপরাধ প্রবণতার সাথে জড়িত তাদেরকে অভ্যন্তরীণ কারাগারের ভিতরে রেখে সেখানে এই সৌদি আরবে দেখবেন, মানে ওইখানে কারাগার না, মানে এটা মনে হয় যে আরেকটা রাজপ্রাসাদের মতন, তাদেরকে ভালো করার জন্য সেখানে চেষ্টা করা, আলেমদেরকে দিয়ে দেওয়া রাখা হয়েছে, তালিম করতেছে, খাওয়া দাওয়া দিচ্ছে, নামাজ রোজা হচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য, ভালো করার জন্য অনেক চেষ্টা ফিকির আছে। এরপরে হচ্ছে একটা আইনকে সামনে দিয়ে দেওয়া যে অপরাধগুলো করলে এটা করা হবে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ নিজেও কিন্তু মানে চুরি করলে হাত কাটার পক্ষে না, জেনা করলে বেত্রাঘাত করার পক্ষে না, হত্যার বদলে হত্যার পক্ষে না। আচ্ছা, আল্লাহ দিলেন কেন? এটাই হচ্ছে যারা আমাদের নাস্তিক বন্ধুরা আছেন, ইসলাম বিদ্বেষীরা আছেন, এই কথাটা আপনারা বুঝবেন, আল্লাহ দিলেন কেন? এখানে একটা উদাহরণ বলি আপনাদেরকে। আমরা অনেক সময় বলি না যে আগামীকালকে যদি তুমি পড়া শিখে না আসো তাহলে কিন্তু তোমার খবর আছে, তোমাকে শাস্তি দেব, প্রতিষ্ঠান থেকে তোমাকে বের করে দেব।
আসল উদ্দেশ্য কি তাকে শাস্তি দেয়া, প্রতিষ্ঠান থেকে বের করে দেয়া, না যাতে সে পড়াটা শিখে আসে এই জন্য কথাগুলো বলা? সে যাতে এটা পড়াটা শিখে আসে এই জন্য তাকে বলা, তাকে বের করে দেওয়া আমার উদ্দেশ্য না, শাস্তি দেওয়াটাও আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে সে যাতে পড়াটা শিখে আসে। আল্লাহর বক্তব্য, চুরি করলে হাত কাটা, জানা করলে বেত্রাঘাত করা, দেশান্তর করা, হত্যার বদলে হত্যা, এগুলো দেওয়ার উদ্দেশ্যই হলো যাতে মানুষ অপরাধগুলো না করে। এটা হচ্ছে মুখ্য বিষয়। তার মানে এই না যে ঘরে ঘরে এ খেলাফত প্রতিষ্ঠিত হলে হাত কাটা যাবে, ঘরে ঘরে মানুষকে বেত্রাঘাত করা হবে, এটা অপব্যাখ্যা করা হচ্ছে। এই জন্য এই ব্যাপারগুলোতে আমাদের উচিত হবে কোরআন হাদিসকে সামনে রেখে জনগণকে স্বাভাবিকভাবে বোঝানো যে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফত, সৎ মানুষরা যদি এরকম দায়িত্ব পায় তাহলে সমাজের সকল মানুষ দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষগুলো ভালো থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে, চুরি থাকবে না, জানা থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, খুনাখুনি থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, জমি দখল থাকবে না, মানে একটা শান্তির সমাজ প্রতিষ্ঠিত হবে। এটা হচ্ছে খেলাফতের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। এই বিষয়।